স্যার আসতে পারি?
আরে তুমি এসো এসো।
দাঁড়াও এক মিনিট স্যার, তুমি এখানে?
দেখো, আমরা এখানে ওই ছোটুর জামিনের ব্যাপারে যদি কোনো ব্যবস্থা করা যায় তাই কথা বলতে এসেছি। তুমি কি ওই জামিন খারিজ করার কথা বলতে এসছো?
আমি জানি কাকু, আমার সম্পর্কে তোমাদের এরকমই ধারণা হওয়ার কথা, কিন্তু জামিন খারিজের ব্যাপারে কথা বলতে তো আমার ওনার কাছে আসার কথা নয়। জামিন যাতে হয় আমি সেই ব্যাপারেই কথা বলতে এসেছি।
তার আর দরকার হবে না দিদি, ধন্যবাদ।
দেখো, আমি আশা করব তুমি আর এই ঘটনাগুলোর মধ্যে নিজেকে জড়াবে না। তোমাদের যতদূর পর্যন্ত ক্ষমতা ছিল তোমরা তো করেছো, বলো। আজ আমার ছেলেটাকে পুলিশ ধরে নিয়ে গিয়েছে, পুলিশ ওকে কোর্টে প্রডিউসও করবে। আমরা এখানে একটু ওই জামিনের জন্য দরবার করতে এসেছি। হ্যাঁ, ন্যায্য পথে, আইনের পথে যদিও জামিন পায় পাবে, আর যদি না পায় না পাবে, কিন্তু এতে তোমার আর কোনো ভূমিকা নেই দিঠিমা।
আমি আমি জানি যে তোমরা আমাকে অনেকটা পর করে দিয়েছো,
ও আচ্ছা, এর পরেও কি তোমাকে আপন করে রাখার কথা ছিল বুঝি?
আমি জানি সবটা আমার দোষেই হয়েছে, জানি আমি, কিন্তু বিশ্বাস করো তোমরা, আজকে আমি ওর জামিনের ব্যাপারে কথা বলতেই এসেছি এখানে।
বললাম তো, আইনের পথে যদি ওর জামিন হয় হবে, নইলে হবে না। এর মধ্যে তোমার কিছু করার নেই দিঠি।
না আমি ঠিক বুঝতে পারছি না কি এমন হলো। না ওই তো আমাকে আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দিয়েছিল।
হ্যাঁ, আলাপ করিয়েছিল, আর সেই সুবিধেটাই তো এখনো নিয়ে চলেছি। আশা করব এর জন্য দিঠি আমাদের প্রতি বিরক্ত হবে না।
কাকু প্লিজ এরমভাবে কথা বলো না। ঐতিহ্যের জামিনের ব্যবস্থাটা যে করেই হোক করতে হবে আমাদের স্যার।
দিদি প্লিজ, বলছি তো আমাদের সমস্যা আমরা মিটিয়ে নেব, তোমাকে এর মধ্যে পড়তে হবে না, তোমার দরকার নেই।
বেশ ঠিক আছে, কিন্তু আমি তো আমার মতো করে চেষ্টা করতে পারি।
না পারো না, তোমার মতন করে কথা বলার অধিকার তোমার আজ আর নেই দিঠি।
দেখো, ছোটুর মা বিছানা নিয়েছে শয্যাশায়ী, বুলবুলি ওকে ঘরে বসে পাহারা দিচ্ছে। আমাদের পরিবারটা তো শেষ হয়ে গেছে, আর শেষবারের মতন এই ঘুরে দাঁড়াবার লড়াইটা একটা শেষ চেষ্টা আমরা করছি। যদি কোনোভাবে ছোটুটার জামিন হয়ে যায় না, ওকে নিয়ে আমরা আমরা গ্রামে ফিরে যাব। এই শহরের সঙ্গে কোনো সম্পর্কই আর রাখবো না। ওই কোর্টে যখন কেস পড়বে তখন সে না হয় দেখা যাবে, কিন্তু এই শহরের মানুষজনের সঙ্গে আমাদের আর কোনো সম্পর্ক থাকুক আমরা চাই না।
ব্যাপারটা কি হয়েছে আমাকে যদি একটু খোলসা করে বলেন তো।
স্যার, খোলসা করে বলার মতন কিছু নেই স্যার। দিঠির মায়ের কিডন্যাপিং এর অভিযোগটা ছোটুর ঘাড়ে এসে পড়েছে বলেই তো আজকে এই অবস্থা। আর এমনকি পুলিশের কাছে এই অভিযোগটাও করা হয়েছে যে ছোটু দিঠির মাকে খুন করতে চেয়েছে, শেষ পর্যন্ত পারেনি, তাই মোড়ের মাথায় নামিয়ে দিয়ে গেছে। স্যার, এই কথার ভিত্তিতেই তো ছোটুকে আজকে ধরা হয়েছে এবং ছোটুকে কোর্টে তোলা হচ্ছে। দেখুন স্যার, এই কথাটাকে বিশ্বাস করলো কি না করলো সেটা আমরা সত্যি জানি না। তবে হ্যাঁ, সব থেকে বেশি এই কথাটা যে বিশ্বাস করেছে সে হলো দিঠি। আর সেই জন্যই স্যার দিঠি আমাদের বাড়িতে গেছিল চার্জ করতে।
না বৌদি, তুমি ভুল করছো।
কিচ্ছু ভুল করছি না দিঠি, আমি সামনে ছিলাম।
না না দিঠি, দিঠি তুমি কি বলতে চাইছো বলো।
স্যার, আমার সংশয় হয়েছিল তাই আমি চার্জ করেছিলাম, কারণ নিজের মায়ের ক্ষেত্রে এরমটা হলে কারুর পক্ষেই মাথা ঠিক রাখা সম্ভব নয়।
শোনো, প্রথমত তোমার কাছে কোনো প্রমাণই ছিল না। ছোটু সেদিন মাধবপুর ছিল না, আর ঘটনাচক্রে ও সেদিন এই শহরে এসেছিল। শুধুমাত্র সেই সূত্র ধরে তুমি গিয়ে ছোটুকে সরাসরি চার্জ করলে। অভিমানে আমার ছেলেটা কোনো উত্তরই দেয়নি, আর তুমি ধরে নিলে যে তুমি যা ভাবছো সেটাই ঠিক।
ঐতিহ্যের সঙ্গে আমার ফেরার সময় দেখা হয়েছে কাকু, আর কথাও হয়েছে। আর সেই কথার মাঝেই আমি জানতে পেরেছি যে ও যা বলেছে সবটাই আমার উপর অভিমান করে বলেছে।
আর স্যার একটা কথা বলছি, তারপর থেকেই আমি পুরো ঘটনাটা জানার চেষ্টা করি। আমি থানাতে পর্যন্ত গেছিলাম। ঐতিহ্যের গাড়ি অনুসরণ করে আমি একটা জায়গায় গিয়ে পৌঁছই, আর সেখানে গিয়ে জানতে পারি যে ওই বিবেক বলে লোকটির দলে ও যোগ দিয়েছে, কারণ ওই লোকটির কাছ থেকেই ও সাহায্য চেয়েছিল আমার মাকে খুঁজে দেওয়ার জন্য, মাকে বাড়ি ফিরিয়ে দেওয়ার জন্য। আর এই কথাটা শোনার পরেই আমি পুলিশকে সবটা জানাই, কিন্তু পুলিশ উল্টে আমাকেই চোখ রাঙাচ্ছে। বিশ্বাস তো করেইনি, উল্টে ওকে কোর্টে প্রডিউস করছে। আর সেই জন্যই আমি আপনার কাছে এসেছি স্যার। আমি যে কথাগুলো জানি, যেগুলোর বাড়ির লোকেরাও জানে না, সেগুলো আপনাকে জানাতে, জানিয়ে ওর জামিনের ব্যবস্থা করতে, কোর্টে কেসটাকে অনেক বেশি স্ট্রং করতে।
তোমার সঙ্গেই তো এখন আমার কথা বলা দরকার। আপনারা প্লিজ ওকে একটু অ্যালাউ করুন। না মানে ও কি বলতে চাইছে সেটা ওকে বলতে দিন, মানে আপনাদের ছেলের জন্যই।
না স্যার দেখুন, ম্যাক্সিমাম কি হতে পারে, ছোটুর যাবজ্জীবন কারাদণ্ড হবে, এই তো বাস। স্যার আমরা তৈরি আছি, আমরা মানসিকভাবে একদম তৈরি। হ্যাঁ অসুবিধা হচ্ছে, অসুবিধা মাকে নিয়ে হচ্ছে। মা ভীষণ কান্নাকাটি করছেন, কিছু খাওয়া দাওয়া করছেন না, অনেক অসুস্থ হয়ে পড়েছেন। তবে স্যার সয়ে যাবে, এটাও আস্তে আস্তে সয়ে যাবে। তার জন্য কারোর সাহায্যের দরকার পড়বে না আমাদের।
ভুল করছো বৌদি, এখন তোমাদের আমাকেই দরকার।
না, দরকার নেই, কারণ আবার এর জন্য তোমার পরিবার তোমাকে বয়কট করবে মা। বলা যায় না, হয়তো বলবে যে আমরা আমরা আবার তোমাকে উস্কানি দিয়েছি। দেখো মা, যেটুকু তথ্য তুমি দিয়েছো সেটা উকিলবাবু নিশ্চয়ই কাজে লাগাবেন, তাই তাই এটুকুই থাক মা। আমরা জানি আমাদের ছেলে কোনো ভুল করেনি, এরকম কাজ করতে পারে না, কারণ এমন শিক্ষা ওকে আমরা দিইনি, আর তাই জন্যই তো ছুটে এসেছি। যদি সত্যিই ছোটু অপরাধ জগতের সাথে জড়িয়ে থাকতো না, তাহলে ওর জন্য লড়াই করতে এতদূর আমরা ছুটে আসতাম না মা।
দেখুন একটা কথা বলি, এখন কিন্তু মান অভিমানের সময় নয়। হ্যাঁ, দিঠি আপনাদের ছেলেকে ভুল বুঝেছিল বলে আপনাদের খারাপ লেগেছে, খুব স্বাভাবিক, লাগতেই পারে।
না স্যার, দিঠি ভুল বুঝেছিল বলে খারাপ লাগেনি। দিঠির সঙ্গে ছোটুর যে সম্পর্কটা ছিল, সেই জায়গা থেকে দাঁড়িয়ে দিঠি যে কথাগুলো বলেছে সেই জন্য খারাপ লেগেছে।
দেখুন স্যার, আপনি আপনি আমাদের উকিল, আপনাকে আমরা কিছু লুকোতে চাই না, লুকানো উচিতও নয়। আজকে দিঠি স্বীকার নাও করতে পারে কথাটা, তবে এটা সত্যি যে দিঠি আর ছোটু একে অপরকে ভালোবাসত।
Sreemoyee, Sreemoyee.